আমি আজকে অনেক খুশি। এই আমাকে হীরা ভাই আছে মালা দেওয়ার জন্য।
এক নাম্বার, এক নাম্বার।
মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল।
আমাদের এই বক্তব্যটা আর রায়হানে অনেকে ভয়ে আসতেছে না টাকার জন্য। আমরা এতিমদেরকে সম্পূর্ণ ফ্রি পড়াই। পিতামাতা দুজন মারা গেলে সম্পূর্ণ ফ্রি, একজন মারা গেলে অর্ধেক খরচ নিয়ে পড়াই, নবমুসলিম হলে সম্পূর্ণ ফ্রিতে পড়াই।
يا أيها الناس أنتم الفقراء إلى الله.
বাবাহীন সন্তানটাকে বিশ্বজয়ী রূপে দেখতে চায়।
وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني.
15,000 টাকা পুরস্কার শিক্ষককে দেওয়া হয়েছে। 20 পারা গ্রুপের প্রথম স্থান অর্জনকারীর সম্মানিত উস্তাদকে হাদিয়া। আমাদের 2025 সেশনের ভর্তি ফেব্রুয়ারির 1, 1, 2, 3, 4, 5।
আর রায়হান, আর রায়হান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছন্দ লিখি তব প্রেমে, ওগো প্রিয় রাসূল, দিবালোকে সূর্য হাসে, খুশিতে সব বিভোর। ছন্দ লিখি তব প্রেমে, ওগো প্রিয় রাসূল, দিবালোকে সূর্য হাসে, খুশিতে সব বিভোর। আলোকিত হলো ধুলক বলো, তুমি রাসূল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল।
আল্লাহু আকবার। রায়হানের জয়। রায়হান, আর রায়হান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নাম্বার, এক নাম্বার।
মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। শুকনো ধরার মাঝে আবার ফিরে এলো হারানো সেই সজীবতা।
রায়হান, আর রায়হান। আল্লাহু আকবার। এই সামনে
মানুষ যাবে ভুলে নিজের পরিচয়, হারিয়ে ফেলে মানবতা।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
সত্যের প্রতীক নিয়ে এলে ভাঙলে সকলের ভুল, আলোকিত হলো দোলক বলো, তুমি রাসূল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল।
ঘরে ঘরে জালো। এই শোনো,
মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল।
মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। তুমি আসার ক্ষণে
আমি আজকে অনেক খুশি। আমাকে হীরা ভাই আছে, আমি আজকে অনেক খুশি এজন্য যে আমাদের ar rayhan madrasah আজকে দেড়লক্ষ টাকা পুরস্কার পেয়েছে।
ধার
এক প্রতিযোগিতায় 8 জন পুরস্কার পেয়েছে, হ্যাঁ 10 জন, প্রত্যেক গ্রুপে 1 2, আমাদের 1 2 3 এরকম আমাদের এক প্রত্যেক গ্রুপের। এই যে মোল্লা সাহেব, মোল্লা সাহেবের পুরস্কার চাই আমরা।
দোলক বলো, তুমি সবার প্রিয় মুখ, তুমি মদিনার
সবাই ভালো আছেন সবাই? বাকি কথা হবে ইনশাআল্লাহ আমাদের ক্যাম্পাসে যে চলেন
ইনশাআল্লাহ। চলো।
মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। ছন্দ লিখি তব প্রেমে, ওগো প্রিয় রাসূল, দিবালোকে সূর্য হাসে, খুশিতে সব বিভোর। ছন্দ লিখি তব প্রেমে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? যারা আমাদের ক্যামেরার সামনে আছেন, যারা ভিডিওতে দেখবেন কালকে, পরশু, তরশু, এক বছর পরে, এক মাস পরে, 6 মাস পরে, তাদেরকে জানাচ্ছি সুসংবাদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের ar rayhan পরিবারের সন্তানরা, হিফজ বিভাগের সন্তানরা আজকে বড় একটা বিজয় অর্জন করেছে একটা জাতীয় প্রতিযোগিতায়, যেখানে 1000 প্রতিযোগী ছিল। 1000। বাংলাদেশে বড় রিয়েলিটি শোতেও এরকম 1000 প্রতিযোগী এক জায়গায় জড় হয় না। 1000 প্রতিযোগী ছিল, যেখানে প্রধান বিচারক ছিলেন বাংলাদেশের হিফজ জগতের কিংবদন্তি শাইখুল কুররা হযরতুল আল্লাম আব্দুল হক সাহেব হাফিজাহুল্লাহ, এবং ওনার সাথে সহকারী বিচারক ছিলেন নাজমুল হাসান সাহেব, যিনি বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র। আরও বড় বড় বিচারকরা ছিলেন, যাদের বিচার কার্যে আমাদের বাচ্চারা, আমাদের ছাত্ররা, ar rayhan পরিবারের ছাত্ররা, ar rayhan ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার ছাত্ররা 30 পারা গ্রুপে দ্বিতীয় হয়, সমগ্র বাংলাদেশকে পরাজিত করে। 20 পারা গ্রুপে প্রথম এবং চতুর্থ হয়, 10 পারা গ্রুপে প্রথম, দ্বিতীয় হয় এবং চতুর্থ হয়, এবং 5 পারা গ্রুপে প্রথম এবং দ্বিতীয় হয়েছে। আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
বিজয় আমাদের এবছর আপনারা কত বিজয়ের খবর দেবো, আল্লাহর রহমতে আমাদের প্রতি মাসে এখন 2, 4, 5, 10টা বিজয়ের খবর আসতেছে, যেগুলো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষকদের, হেফজ বিভাগের যারা শিক্ষক, বিশেষ করে প্রধান শিক্ষক, সহকারী প্রধান, তার সাথে যারা সবাই কাজ করে, সকলের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই যে আপনারা দেখতেছেন আমার ডান পাশে বাম পাশে এখানে টাকার অঙ্ক লেখা আছে, এমনকি শিক্ষকদেরকেও টাকা দিয়েছে। আমরা মোট 1.5 লক্ষ টাকা আজকে আমাদের ছাত্ররা শিক্ষকরা পুরস্কার পেয়েছে। সকলে আবার বলেন আলহামদুলিল্লাহ। আমাদের বিজয়ের সুসংবাদ আরো আছে, ওইগুলো আমরা দিব। তো আপনারা সবাই শুধু আজকে আমি একটু পরিচয় করাচ্ছি যারা কে কত নাম্বার হলো, বাড়ি কোথায়, এই বিষয়টা শুধু আমরা দেখবো একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
নূর মোহাম্মদ,
বাড়ি কোথায়?
মাদারীপুর।
বাবার নাম কি?
মোহাম্মদ ইমাম হোসেন।
বাবা বেঁচে আছে?
জি না।
ছেলেটির বাবা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। ওর মার একটা স্বপ্ন ছিল যে সে বিশ্বজয়ী হাফেজ হবে। আমরা আল্লাহর রহমতে তাকে নিয়ে ঠিক সেই কক্ষপথে আমরা আছি। আমাদের ও মাত্র 1-1.5 মাস আগে হিফজ সম্পন্ন করেছে। ও 10 পারা গ্রুপে আজকে চ্যাম্পিয়ন হয়েছে। সারা বাংলাদেশের শত শত প্রতিযোগীকে পিছনে ফেলে বাবাহারা সন্তানটা আজকে প্রথম হয়েছে। বাবা এই দুনিয়ায় থাকলে আজকে অনেক খুশি হতো। তবে আমার বিশ্বাস যে পরকালে বসে দেখতেছে তার সন্তানটা আজকে বিজয়ী হয়েছে। এবং ওর বাড়ি মাদারীপুর। আমি নির্দ্বিধায় একটা কথা বলতে পারি, সেটা হলো যে মাদারীপুরে একজন বিশ্বমানের একজন হাফেজ তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের মাদারীপুরের রাজৈর থানার মাদারীপুর জেলার একজন উজ্জ্বল নক্ষত্র। আমি একটু শুধু ওর তেলাওয়াতটা আপনাদের শোনাবো যে কি তেলাওয়াত করে সে, আপনারা শুনলেই বুঝবেন যে একটা ভিন্ন ডিফারেন্ট একটা সুরের মাধুর্যের একটা তেলাওয়াত সে করে আলহামদুলিল্লাহ। আমরা একটু নূর মোহাম্মদ 10 নম্বর মানে 1 নম্বর হয়েছে 10 পারা গ্রুপে, তার কাছে একটু তেলাওয়াত শুনি আমরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس أنتم الفقراء إلى الله والله هو الغني الحميد. إن يشأ يذهبكم ويأت بخلق جديد وما على الله بعزيز. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের নূর মোহাম্মদ, আল্লাহ তার নূরে নূরান্বিত করে দিক তার বাবার কবরটাকে, আমরা সেই প্রত্যাশা করি আল্লাহর কাছে। আল্লাহ যেন নূর মোহাম্মদকে তার মার যে শেষ আশা, যে তার এই বাবাহীন সন্তানটাকে বিশ্বজয়ী রূপে দেখতে চায়, আমার বিশ্বাস আমরা পারবো ইনশাল্লাহ। আমরা একটু পরিচিত হব আমাদের যে 10 জন আজকে পুরস্কার পেয়েছে তাদের সাথে। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ মারুফ।
আব্দুল্লাহ আল মারুফ। তুমি তো গত এক সপ্তাহ আগেও পুরস্কার পেয়েছো না?
জি।
তুমি তো বাংলা ভিশনে উঠেছো না?
জি।
তোমার বাড়ি হলো কুমিল্লাতে, কোন থানা?
জি। দাউদকান্দি।
গ্রামের নাম কি?
কলিযুগ।
কলিযুগের দাউদকান্দির কুমিল্লার সন্তান আজকে 30 পারা গ্রুপে দ্বিতীয় হয়ে 25,000 টাকা নগদ পুরস্কার পেয়েছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেক গ্রুপ থেকে একজনের তেলাওয়াত শুনবো একটু করে। আমরা একটু কলিযুগের আব্দুল্লাহ আল মারুফের একটু তেলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة وأنتم تبصرون. أئنكم لتأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم تجهلون. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আমি আব্দুল্লাহ আল মারুফের তেলাওয়াত শুনলে আমি বাইতুল্লাহ যে নামাজ পড়তাম, জেহরি নামাজগুলো, বিশেষ করে ঈশা ফজর, আমার কাছে মনে হয় যে বাইতুল্লাহর ইমামদের কোনো সন্তানরা বা ছাত্ররা পড়তেছে। আলহামদুলিল্লাহ। আমাদের এই ছেলেটি 10 পারা গ্রুপে দ্বিতীয় হয়ে 10,000 টাকা নগদ পুরস্কার পেয়েছে। কোন জেলার কোন থানার ছাত্র একটু জেনে নিই। নাম কি?
মোহাম্মদ
সামিরুল। আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন ও কিন্তু কথা বলে মানে বেঁধে যায়, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় একদম এক নাম্বার একজন মানুষ। তোমার গ্রামের নাম কি?
বারোবাগপুর।
গ্রামের নাম কি?
বারোবাগপুর।
কি?
বারোবাগপুর।
12 ভাগ। 12 ভাগ কে? 24 ভাগ না, 12 ভাগের সন্তান। থানার নাম কি?
রাজাপুর।
ওরে বাবা, তুই তো রাজা তাহলে। এই রাজা দেখেন, এই যে রাজা। জেলার নাম কি? ঝালকাঠি।
ঝালকাঠি।
হ্যাঁ, ঝালকাঠি রাজাপুরের 12 ভাগের সন্তান আমাদের সামিউল না? সামিউল আজকে দ্বিতীয় হয়ে ও 10,000 টাকা নগদ পুরস্কার পেয়েছে। আমার সামিউলকে আমার অনেক ভালো লাগে এবং ওর তেলাওয়াতটা আমার খুব বেশি পছন্দ হয়। আমার কাছে মনে হয় যে আগামী বছর সব প্রতিযোগিতায় সে এক নম্বর হবে ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। রাজাপুরের 12 ভাগের আমাদের ঝালকাঠির যারা আছেন তাদের জন্য আমরা একটা বিশ্বমানের একজন হাফেজ তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। এ হলো আমাদের প্রধান শিক্ষকের শ্যালক। সে অনেক ভালো পড়ে, আমাদের এখানে একদম আলিফ থেকে নিয়ে হিফজ সম্পন্ন করেছে। এখন সে প্রতিযোগিতা দিয়ে বিভিন্ন প্রতিযোগিতায় পুরস্কার পাচ্ছে। 5 পারা গ্রুপে সে 10 পারা গ্রুপে চতুর্থ হয়ে 5,000 টাকা নগদ পুরস্কার পেয়েছে। নামটা একটু জেনে নিই, নাম কি?
জুনায়েদ রহমান।
জুনায়েদুর রহমান। আব্বার নাম কি?
আরিফুর রহমান।
আরিফুর রহমান। গ্রাম?
মুগদা মানিকনগর।
মুগদা মানিকনগর, ঢাকা। মুগদা মানিকনগর ঢাকার সন্তান আমাদের এই জুনায়েদুর রহমান। সে অনেক ভালো প্রতিযোগী, আল্লাহ তাকে ভালো করুক। আমি শুধু আপনাদের কোন জেলার ছাত্র, কোন থানার ছাত্র আমাদের এখানে এক নম্বর হয়ে হয়ে বিশ্বজয় করবে তাদেরকে পরিচয় করা রাখতেছে আজকে। এরা সবাই একই প্রতিযোগিতায় আজকে পুরস্কার পেয়েছে। এবার আমরা একটু এই পাশে আসি। মোল্লা সাহেবকে মালা পরাইছি হলো, উনি হলো প্রতিযোগিতা ছাড়া মালা পেয়েছে না গো? হ্যাঁ, ইনশাল্লাহ প্রতিযোগিতায় মোল্লা পাবে পুরস্কার নাকি বাবা? আচ্ছা, এইবার আমাদের 20 পারা গ্রুপে প্রথম হয়েছে আমাদের জুনায়েদ খান। জুনায়েদ খান এর আগেও একটা প্রতিযোগিতায় সে পঞ্চম হয়েছিল এই এক সপ্তাহ আগে। আজকে জুনায়েদের বাড়ি কোথায় একটু জানবো, তার বাবার নাম কি এবং কোন জেলার। জুনায়েদের বাড়ি কুমিল্লা, এটা আমি জানি। তোমার নাম কি? জুনায়েদ খান। বাবার নাম কি?
জুনায়েদ জাবের খান।
জাবের খান। গ্রামের নাম কি?
দৌলতপুর।
দৌলতপুর গ্রামের নাম। থানা?
দাউদকান্দি।
দাউদকান্দি, জেলা কুমিল্লা। দাউদকান্দি পেন্নাই এর সন্তান জুনায়েদ খান আজকে প্রথম হয়ে 30,000 টাকা নগদ পুরস্কার পেয়েছে। আমরা একটু জুনায়েদের কাছ থেকে একটু তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا الملأ أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين. قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك وإني عليه لقوي أمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, জুনায়েদ খানের তেলাওয়াত শুনলাম। 30,000 টাকা দিয়ে সে তো বড় লোক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কয়দিন আগেও 20,000 টাকা পেয়েছে পুরস্কার। আমি তো এরকম পুরস্কার পাই নাই, আল্লাহ আমাকে ওদেরকে দিয়া আমাদেরকে বিজয়ী করতেছে আলহামদুলিল্লাহ। এবার আমরা এর পরের জনের সাথে একটু পরিচিত হই। আসো, তোমার নাম কি আব্বা? হ্যাঁ, ওমর ফারুক।
ওমর ফারুক,
বাবার নাম কি?
জাহাঙ্গীর আলম,
জাহাঙ্গীর আলম। আর গ্রামের নাম?
শ্যামপুর,
শ্যামপুর, থানা রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর, রামগঞ্জ, শ্যামপুরের সন্তান।
রামগঞ্জ, লক্ষ্মীপুর।
নাম কি? ওমর ফারুক। সে মাত্র হিফজ শেষ করেছে, পাঁচপাড়া গ্রুপে সে প্রথম হয়েছে। শেষ করছে না? ও এখনো শেষ হয় নাই, সে এক পাড়া বাকি আছে হিফজ শেষ করতে। পাঁচপাড়া গ্রুপে সে প্রথম হয়ে 10,000 টাকা নগদ পুরস্কার পেয়েছে। আমরা নাম কি আব্বা? ওমর ফারুক। যেহেতু প্রথম হয়েছে, আমরা প্রথমদের তেলাওয়াত শুনছি প্রত্যেক গ্রুপের। আমরা ওমর ফারুকের কাছ থেকে একটু তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام. رب إنهن أضللن كثيرا من الناس فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ। ওমর ফারুক আমাদের এই প্রতিষ্ঠানের মানে শুরু থেকে পড়া, আমাদের শুরু থেকে পড়া এখানে 3-4 জন ছাত্র আছে যারা বাহির থেকে আসে নাই। অনেক ভালো লাগে যে আলহামদুলিল্লাহ আমাদের এখানে কায়দা, আমপারা, নাজেরা শেষ করে আমাদের এখানেই হেফজ করে তারা এখন জাতীয় পুরস্কার পাচ্ছে আলহামদুলিল্লাহ। আর একজন বাকি আছে, ওর সাথে একটু কথা বলি আমি। পাঁচপাড়া গ্রুপে দ্বিতীয় হয়ে ৭,০০০ টাকা পুরস্কার পেয়েছে। নাম কি বাবা?
মোহাম্মদ ওসমান গনি,
উসমান। বাড়ি কোথায়?
মাদারীপুর, শিলারচর সদর।
মাদারীপুর। কোথায়? শিলারচর সদর। আমরা মাদারীপুরের দুইজন জাতীয় মানের হাফেজ এখানে আছে, একজন এক নম্বর হয়েছে, একজন দ্বিতীয় হয়েছে। আমাদের বিশ্বাস যে আপনাদের সন্তানদেরকে আমরা আমাদের কাছে যারা দিবেন আস্থা রেখে, আমাদের মাদারীপুরের একজনের তেলাওয়াত শুনেছেন, শুধু মাদারীপুরের মানুষদেরকে খুশি করতে চাই আমরা। ইনশাল্লাহ অনূর্ধ্ব 2-4 বছরের মধ্যে মাদারীপুরের আমাদের বিশ্বজয় আসবে ইনশাল্লাহ, মাদারীপুরের মানুষ পাবেন ইনশাল্লাহ। আমি ওদের বিশ্বজয় হলে আমাদের জুবায়ের আমরা সবাই একসাথে যে আপনাদের ওখানে মিছিল করে আসবো ইনশাল্লাহ। আমরা একটু তেলাওয়াত শুনে আসি, এই শেষ তেলাওয়াত, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমরা সবার তেলাওয়াত নেই নেই। আমাদের উসমান গনির তেলাওয়াত একটু শুনি আমরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيعته لإبراهيم إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون أئفكا آلهة دون الله تريدون. صدق الله العظيم.
আমাদের হেফজ বিভাগে ৫ শতাধিক ছাত্র এখন আছে। এই আগামী ২৩ তারিখ অনুষ্ঠান, আরও ৪০ জন ছাত্র নাজেরা থেকে আমাদের এক ডেটে ওরা নাজেরা থেকে হেফজে আসতেছে, তার মানে ৫৫০ হয়ে যাচ্ছে আমাদের এখনই। আগামী রমজানের পরে আমাদের যতটুকু ছাত্রের চাপ আছে, আশা করতেছি শুধু হেফজখানায় আমাদের ৬০০ থেকে ৭০০ ছাত্র হবে ইনশাল্লাহ। এখন আমাদের হেফজ বিভাগে শিক্ষক আছে ৫০ জন প্রায়। আমাদের বিশ্বাস যে আগামী বছর এই দিনই ar rayhan ইন্টারন্যাশনাল হিফজখানায় ১০০ শিক্ষক থাকবে ইনশাল্লাহ। আর একটু জোরে ইনশাল্লাহ।
যেমন শিক্ষক দরকার ঠিক তেমন শিক্ষক আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ। একদম যে মানের শিক্ষক দরকার। আপনারা জেনে খুশি হবেন যে আমরা হেফজখানায় পরীক্ষা ছাড়া কোনো শিক্ষক কোনো অবস্থায় আমরা নিয়োগ দিচ্ছি না আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের সন্তানদেরকে শুধু আপনার সন্তানের কণ্ঠটা ভালো আর ব্রেন লাগবে, বাকি সকল দায়িত্ব আমাদের। আমি আজকে আপনাদেরকে বলছি 2025 সেশনে যাদের সন্তান গরিব, কণ্ঠ ভালো, ব্রেন ভালো এবং হেফজ শেষ করেছে ছোট, তারা প্রতিযোগিতা এক নম্বর হতে চায়, শুধু টাকার জন্য ভালো প্রতিষ্ঠানে পড়তে পারতেছে না, তাদের জন্য আমাদের ঘোষণা হলো, প্রয়োজন হলে আমাদের যদি আমাদের নাম্বারে আপনারা বাচ্চারা আমাদের পছন্দ হয় তাহলে সম্পূর্ণ ফ্রিতে আমরা আপনাদের বাচ্চাদেরকে ইনশাল্লাহ বিশ্বমানের বানাবো ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। আমাদের এই বক্তব্যটা আর রায়হানে অনেকে ভয়ে আসতেছে না টাকার জন্য। আমরা এতিমদেরকে সম্পূর্ণ ফ্রি পড়াই, পিতামাতা দুজন মারা গেলে সম্পূর্ণ ফ্রি, একজন মারা গেলে অর্ধেক খরচ নিয়ে পড়াই, নবমুসলিম হলে সম্পূর্ণ ফ্রিতে পড়াই। এটা একটা ব্যতিক্রম ধর্মী প্রাইভেট মাদ্রাসা, মনে হয় কওমি মাদ্রাসা আবার প্রাইভেট মাদ্রাসা। তো আপনাদের কাছে আমাদের দাবি থাকবে, আমাদের এই পুরস্কারের কথাটা ছড়িয়ে দেন। আমরা বিশ্বমঞ্চে বহুবার আমরা এক নাম্বার হয়েছি, জাতীয় মঞ্চে আমরা বহুবার আমরা এক নাম্বার হয়েছি আলহামদুলিল্লাহ। এবছর আমরা প্রায় 100-র উপরে আমরা পুরস্কার পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আমার ভালো লেগেছে যে আজকে শুধু ছাত্রদেরকে পুরস্কার দিয়েছে, কেরেস দিয়েছে এরকম না, যারা এক নাম্বার হয়েছে শিক্ষকদেরকেও দিয়েছে। আমাদের জুবায়ের সাহেব, ওনার হাতে কয় নাম্বার দেখি, 15,000 টাকা পুরস্কার শিক্ষককে দেওয়া হয়েছে। বিশপাড়া গ্রুপের প্রথম স্থান অর্জনকারীর সম্মানিত উস্তাদকে হাদিয়া। সব মাদ্রাসায় এই হাদিয়াটা মোহতামিম সাহেব নিয়ে যায় বেশিরভাগই। আমি এই টাকার একটা পয়সাও আমি ধরি না আলহামদুলিল্লাহ। এবং এই যে আমাদের আপনাদের বাচ্চারা পুরস্কার পেয়েছে, এখানের একটা পয়সাও আমি কখনো ছুঁয়েও দেখি না আলহামদুলিল্লাহ। এই পুরো টাকাটাই ছাত্রদের দিয়ে দেই। যদি ছাত্র খুশি হয়ে এই হাদিয়ার টাকা, পুরস্কারের টাকা, কিছু টাকা সে আমাদের মাদ্রাসায় দেয়, সেটাও আমি মাদ্রাসায় নেই না, ওই টাকাটা আমি শিক্ষকদের মাঝে আমি বন্টন করে দেই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ। আমার লোভ লালসা আমার মধ্য থেকে চলে গিয়েছে। আমি শুধু চাচ্ছি যে আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। আমাদের জুবায়ের সাহেব আজকে এই যে পুরস্কারটা, জুবায়ের হলো আরটিভিতে 2000 কত সালে, 2016-তে পঞ্চম সারা বাংলাদেশে হয়েছিল জুবায়ের, একজন বিশ্বমানের একজন হাফেজ এবং বিশ্বমানের একজন উস্তাদ। জুবায়েরের আজকে কেমন লাগছে এই পুরস্কারটা হাতে নিয়ে, এবং 1000 প্রতিযোগীকে পিছনে ফেলে আমরা দেড়লক্ষ টাকা পুরস্কার পেয়েছি, কেমন লাগছে জুনায়েদের?
আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন আমাদেরকে সারা বছর বাচ্চাদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে পরিশ্রম এবং অক্লান্ত পরিশ্রমের ফলে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় একটা বিজয় অর্জন করার তৌফিক দিয়েছেন। এই জন্যই মহান রবের কাছে শুকরিয়া আদায় করেছি আলহামদুলিল্লাহ।
এবং পাশাপাশি মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি আব্দুল Kaium Mollah সাহেব দামাত বারকাতুহুম যে এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন আমাদেরকে। মাদ্রাসা তো আসলে হলে হয় না, তো মেহনত করার এবং পড়াশোনা করার একটা পরিবেশ, মান সব কিছুর একটা প্রয়োজন হয়। আলহামদুলিল্লাহ বাংলাদেশ সকল প্রতিষ্ঠান থেকে আমি একদম একিনের সহিত বলতে পারি যে সব বিষয়ে আমাদের এখানে আলহামদুলিল্লাহ সকল বিষয় এখানে পরিপূর্ণতা আছে আলহামদুলিল্লাহ। ওস্তাদদের যে কোনো বিষয়, যে কোনো অসুবিধা, মানে বাংলাদেশে হিফজ মাদ্রাসাগুলোতে যে কোনো ভয়, ওস্তাদের যে কষ্ট হয়, ওস্তাদের চাহিদা যে পূরণ করার একটা বিষয় থাকে ওজিফা, এই বিষয়ে তো ওস্তাদের কোনো কথা বলার কোনো প্রশ্নই আসে না। এই ছাড়া অতিরিক্ত ওস্তাদদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। তো এখানে ওস্তাদরা অনেক মেহনত করতেছেন। আপনাদের বাচ্চাদেরকে এখানে দিলে, আপনার বাচ্চা এখানে আসলে অবশ্যই ইনশাল্লাহ ভালো মানের আন্তর্জাতিক মানের হাফেজ হবে ইনশাল্লাহ, সে আশা করছি।
আলহামদুলিল্লাহ। আর একটা ক্রেস্ট এখানে আছে, পাঁচপাড়া গ্রুপের প্রথম স্থান অর্জনকারী সম্মানিত ওস্তাদকে ৫,০০০ টাকা হাদিয়া। আমাদের তোফাজ্জল সাহেব, ওনার নিজ এলাকায় এই প্রতিযোগিতা হয়েছে না, নিজ জেলায় প্রতিযোগিতা হয়েছে। আজকে আমার মনে হয় উনি সবচেয়ে বেশি খুশি হয়েছে, কারণ ওনার জেলার সকল ওলামারা দেখছে যে উনি যেখানে চাকরি করে সেই মাদ্রাসা বাংলাদেশে সেরা হয়েছে। ওনার কেমন লেগেছে একটু জেনে আসি আমরা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখে শুকরিয়া আদায় করি যে মহান মনিব আমাদেরকে এত বড় একটা বিজয়ী দান করেছেন। আসলে এই প্রতিযোগিতার 20 দিন আগে থেকেই আমি অনেক টেনশন ছিলাম, যদি ওই এলাকায় গিয়ে যদি আমরা ভালো কিছু না করতে পারি আমি লজ্জা পাবো বেশি। আলহামদুলিল্লাহ এত ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে। আসলে এত ভালো লাগার পিছনে একটা কারণ হলো আমরা যে মেহনত করি হিফজ বিভাগে, আমাদের যে প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি আব্দুল Kaium Mollah সাহেব হুজুর আছেন, হুজুরের দিক নির্দেশনা, দিক হুজুর যেভাবে বলেন ওইভাবে আমরা কাজ করার চেষ্টা করি। আমি যতটুকু মনে করি হুজুরের পরামর্শ নিয়ে কাজ করাতে আল্লাহ তাআলা আমাদের এই কাজগুলোর মধ্যে অবশ্যই অবশ্যই বিজয় দান করতেছেন। আর সামনে থেকে আমরা আরো চেষ্টা করব আপনাদের সন্তান যারা আমাদের কাছে আছে এবং দিবেন, প্রত্যেকটা ছেলের হক যাতে আমরা ইনশাআল্লাহ আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন।
আলহামদুলিল্লাহ, চলে আসছে একদম শেষ পর্যায়ে। আমি আপনাদের দোয়া চাই, আমরা গুণামুক্ত জীবন চাচ্ছি আল্লাহর কাছে। আপনাদের সন্তানদেরকে আমরা গুণামুক্ত একটা জীবন এবং একটা পরিবেশ সৃষ্টি করেছি আলহামদুলিল্লাহ। আপনারা জেনে খুশি হবেন, আমাদের মাদানী নিসাবে এবছর চতুর্থ বর্ষ আমরা খুলতেছি। প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ। আমাদের প্রথম বর্ষের ছাত্ররা অনর্গল আরবিতে ইংলিশে কথা বলতে পারে। আপনাদের দাওয়াত আপনারা যে কোনো সময় আমাদের মাদানী নিসাবে এসে যাচাই করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের বিশ্বমানের যেরকম হেফজ বিভাগ, আমাদের জাতীয় মানের আমাদের মাদানী নিসাব, আমাদের জামাত বিভাগ আমাদের আছে আলহামদুলিল্লাহ। সেখানে প্রায় 100 ছাত্র অলরেডি আমাদের আছে। তো আমাদের সব বিভাগ এখন স্ট্রং আলহামদুলিল্লাহ। আমাদের 2025 সেশনের ভর্তি ফেব্রুয়ারির 1, 1, 2, 3, 4, 5, এই 5 দিন আমরা ভর্তি নেব। যারা ভর্তি করতে চান, আমাদের হেফজখানায় অলরেডি সিট শেষ মনে হয়, আমাদের বিল্ডিং আর একটা নিতে হবে ছাত্র বাড়ালে, তারপর আমরা নিব, আমরা ভর্তি দেখে আমরা বিল্ডিং নিয়ে নেবো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আমি শেষে এসে আজকের যে আয়োজক যারা এই প্রতিযোগিতা করেছেন, ইমামনগর জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসার সৌজন্যে এই প্রতিযোগিতা হয়েছে। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করুক, সকলে বলছে আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের এই কলিজার টুকরা সন্তানদের দোয়া দিবেন, তারা যেন জাতীয় এক নাম্বার হয়েছে, তারা যেন বিশ্ব মঞ্চে যেও আমাদের এই বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উঁচু করে ধরতে পারে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।